তিনি হতে পারতেন প্রথম পাশ করা বাঙালি মহিলা ডাক্তার, কিন্তু তা না হয়েও স্বামীর সকল কাজের প্রেরণাদায়িনী, স্বামীর সাধনার ক্ষেত্রে অনুপ্রেরণা জুগিয়ে গিয়েছিলেন নিরন্তর। তিনি অবলা বসু, আচার্য জগদীশচন্দ্র বসুর জীবন সঙ্গিনী। স্বামীর কর্মযজ্ঞের মাঝে নিজেকে আড়াল করে রাখলেও কখনোই ঘরের চার দেওয়ালে নিজেকে বন্দি রাখেননি। বঙ্গভূমির এক কৃতি রমণী অবলা বসু সমাজের নানা গঠনমূলক কাজে নিজেকে সদা ব্যস্ত রেখেছিলেন। বাংলায় নারী শিক্ষার প্রসারে তার অগ্রগণ্য ভূমিকা আজও চিরস্মরণীয় হয়ে আছে। সমাজের পিছিয়ে পড়া, বঞ্চিত, অবহেলিত নারীদের জন্য তার নানা কর্মকাণ্ড আর কল্যাণমুখী কাজের জন্য বাংলার ইতিহাসে অবলা বসুর নাম আপন স্বকীয়তায় ভাস্বর। আঠারোশো পঁয়ষট্টি সাল, মতান্তরে আঠেরোশো চৌষট্টি সাল, আটই আগস্ট তৎকালীন বরিশালে এই মহিয়সী নারীর জন্ম। পিতা দুর্গামোহন দাস ছিলেন সেই সময়ের একজন বিশিষ্ট সমাজ সংস্কারক। তৎকালীন অখণ্ড বঙ্গের সমাজ উন্নয়নে দুর্গামোহন দাসের ব্যাপক অবদান ছিল। মাতা ব্রহ্মময়ী দেবী ছিলেন পুরোদস্তুর গৃহিণী। বরিশালে প্রাথমিক শিক্ষা শেষ করে অবলা দাস প্রথমে কলকাতার বঙ্গ মহিলা বিদ্যালয়ে, পরবর্তীতে বেথুন স্কুলে ভর্তি হন। আঠারোশো একাশি সালে এন্ট্রান্স পরীক্ষায় অংশগ্রহণ করে কৃতিত্বের সাথে উত্তীর্ণ হন তিনি। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য তিনি কুড়ি টাকার মাসিক বৃত্তি অর্জন করেন। রাজা রামমোহন রায় ও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শে উদ্বুদ্ধ অবলা দাস ডাক্তারি পড়ার খুব ইচ্ছে ছিল তার। কিন্তু সে সময়ে কলকাতা মেডিকেল কলেজে মেয়েদের ডাক্তারি পড়ার কোনো রকম সুযোগ সুবিধা ছিল না। একমাত্র মাদ্রাজ মেডিকেল কলেজেই মেয়েরা এই সুযোগ পেত। ফলে এত দূরে মেয়েকে ডাক্তারি পড়ানোর ব্যাপারে খুব একটা ইচ্ছা ছিল না পিতা দুর্গামোহন দাসের। কিন্তু অবলার ইচ্ছে আর আগ্রহের কাছে বাবা দুর্গামোহন হার মানলেন। তিনি মেয়েকে মাদ্রাজ পাঠাতে সম্মতও হলেন। অবলা দাস হলেন বাঙালি মেয়েদের মধ্যে প্রথম মেডিকেল শিক্ষার্থী। কিন্তু মাদ্রাজ মেডিকেল কলেজে সেই সময় মেয়েদের পড়াশোনার জন্য কোনো হোস্টেল ছিল না। এক অ্যাংলো ইন্ডিয়ানের বাড়িতে পেইং গেস্ট হিসেবে অবলা দাস থাকতে শুরু করেন। কিন্তু দুঃখের বিষয়, দুই বছর পড়াশোনা করার পর শারীরিক অসুস্থতার জন্য ডাক্তারি পড়া আর এগোয়নি অবলা দাসের। কলকাতায় ফিরে আসতে হয় অবলা দাসকে। আঠারোশো সাতাশি সালে বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সাথে অবলা দেবীর বিয়ে হয়। স্বামীর যোগ্য সহধর্মিণী হিসেবে অবলা দাস থেকে হয়ে যান অবলা বসু। স্বামীর সব ধরনের কর্মকাণ্ডে সহযোগিতা এবং সমর্থন করে গেছেন তিনি আজীবন। তিনি ছিলেন স্বামী অন্তপ্রাণ। সারা জীবন জগদীশচন্দ্রের পাশে ছিলেন ছায়ার মতো। স্বামীর বিজ্ঞান সাধনায় যাতে কোনো রকম ব্যাঘাত না ঘটে সেদিকে অবলা বসুর সবসময় সতর্ক দৃষ্টি থাকত। তাদের একমাত্র সন্তান অল্প বয়সে মারা যায়, তাই স্বামীর ছাত্রদের সন্তানের মতো স্নেহ করতেন অবলা বসু।
জগদীশচন্দ্র বসু বিখ্যাত বিজ্ঞানী হলেও কর্মজীবনের শুরুর দিকে আর্থিকভাবে খুব একটা সচ্ছল ছিলেন না। তার উপর জগদীশচন্দ্রের বাবার বহু দেনা সন্তান হিসেবে জগদীশচন্দ্রের ঘাড়ে এসে বর্তায়। এই সময় অবলা বসু স্বামীর সুখ দুঃখে পাশে থেকে স্বামীর সেবা করে গেছেন, শক্ত হাতে ধরেছেন সংসারের হাল। কলেজে পড়ানোর সময় জগদীশচন্দ্র বসু তার সমমর্যাদার শিক্ষকের সমান বেতন দাবি করায় অনেকদিন তিনি কলেজ থেকে কোনো বেতন পাননি। ফলে নিজের সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে সংসারের খরচ কমাতে বাধ্য হয়েছিলেন অবলা বসু। কিন্তু স্বামীর বিজ্ঞান সাধনায় ব্যাঘাত ঘটতে দেননি তিনি। নিজে বিজ্ঞানের ছাত্র হওয়ায় জগদীশচন্দ্রের অনেক ধরনের কাজেই অবলা বসু সাহায্য সহযোগিতা করতেন। বিজ্ঞান সাধনার জন্য জগদীশচন্দ্র বসুর বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার পর অবলা বসুর কৃতিত্বও সেখানে স্মরণীয় হয়ে আছে। প্রখ্যাত স্বামীর সাথে একাধিকবার বিদেশ সফর করলেও খুবই সাদামাটা জীবনযাপন করতেন অবলা বসু। লিভারপুল ব্রিটিশ অ্যাসোসিয়েশনের এক বৈজ্ঞানিক সভায় জগদীশচন্দ্র বসুর বক্তৃতা শুনে মুগ্ধ হন বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক লর্ড ক্যালভিন, আর তার প্রশংসা তিনি অবলা বসুকে করেছিলেন। অবলা বসু তার সারা জীবন নারী শিক্ষার প্রসারে কাজ করে গেছেন। বাল্যবিবাহ রোধ, মেয়েদের জন্য শিক্ষার দ্বার অবারিত করাই ছিল তার জীবনের মূল ব্রত। সেই সময় নারীরা শিক্ষায় এবং আর্থসামাজিকভাবে পুরুষদের ওপর নির্ভরশীল হওয়ায় যৌতুক এবং বাল্যবিবাহের কষাঘাতে জর্জরিত ছিল। অনেকে আবার অল্প বয়সে বিধবা হয়ে সমাজে প্রতিনিয়ত নিগৃহীত হতেন। সমাজের গলগ্রহ হয়ে তাদের এক কোনায় পড়ে থাকতে হতো। সমাজের এই অবহেলিত নারীদের কথা চিন্তা করে অবলা বসু প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর বাণী ভবন। উনিশশো দশ সালে অবলা বসু ব্রাহ্ম বালিকা শিক্ষালয়ের সম্পাদিকা হন। উনিশশো ছত্রিশ সাল পর্যন্ত তিনি যোগ্যতার সাথে স্কুলটি পরিচালনাও করেন। তিনি পুরো স্কুলটিকে নতুন করে গড়ে তোলেন। বাংলার মেয়েদের কাছে শিক্ষার আলো পৌঁছে দিতে উনিশশো উনিশ সালে নারী শিক্ষা সমিতি প্রতিষ্ঠা করেন। এটি ছিল একটি অলাভজনক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। সমাজের দানশীল মানুষদের আর্থিক সহায়তায় এই প্রতিষ্ঠানটি বাংলার গ্রামগঞ্জে তার কার্যক্রম শুরু করে। এই সংস্থার মাধ্যমে গ্রাম বাংলায় ছোট শিশু মেয়েদের জন্য শিক্ষার অনেকগুলি বিদ্যালয় স্থাপন করা হয়। এই সংস্থা নারী শিক্ষার অগ্রগতির জন্য ব্যাপক ভূমিকা পালন করে। পরে এই সংস্থা থেকেই নারীদের বৃত্তিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়। এই সংস্থার মাধ্যমে অবলা বসু অষ্টআশিটি প্রাথমিক, চোদ্দটি প্রাপ্তবয়স্কদের জন্য শিক্ষাকেন্দ্র স্থাপন করেন। অবলা বসু এবং তার দিদি সরলা রায়ের যৌথভাবে গোখেল মেমোরিয়াল নামে আরও একটি স্কুল প্রতিষ্ঠিত হয়। এছাড়া আচার্য জগদীশচন্দ্র বসুর মৃত্যুর পর তার সঞ্চিত এক লক্ষ টাকা দিয়ে তিনি Sister Nivedita Women's Education Fund প্রতিষ্ঠা করেন। এই ফান্ডের মাধ্যমে অ্যাডাল্টস প্রাইমারি এডুকেশন নামক একটি প্রতিষ্ঠান গড়ে তোলেন। এই সংস্থার মাধ্যমে বয়স্ক অশিক্ষিত নারীদের প্রাথমিক শিক্ষার ব্যবস্থা করা হয়। নারী শিক্ষা বিস্তারের সাথে সাথে নারীদের আর্থসামাজিক উন্নয়নের জন্য প্রতিনিয়ত কাজ করে গেছেন অবলা বসু। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর প্রেরণা এবং সহায়তায় অবলা বসু সমাজের পিছিয়ে পড়া নারীদের জন্য অনেক কল্যাণমূলক কাজ করেছেন। বসু বিজ্ঞান মন্দিরের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য ছিলেন তিনি। অবলা বসু তার নারী শিক্ষা সমিতির প্রত্যক্ষ সহযোগিতায় প্রতিষ্ঠিত বালিকা বিদ্যালয়গুলোতে মেয়েদের শিক্ষার জন্য মহিলা শিক্ষকের প্রয়োজনীয়তা অনুভব করেন। এসব স্কুলের শিক্ষয়িত্রীর অভাব পূরণের জন্য উনিশশো পঁচিশ সালে বাণী ভবন ট্রেনিং স্কুল প্রতিষ্ঠা করেন তিনি। এই প্রতিষ্ঠান থেকে শিক্ষিত নারীদেরকে ট্রেনিং দিয়ে অবলা বসুর প্রতিষ্ঠিত বিদ্যালয়গুলোতে শিক্ষক হিসাবে নিয়োগ করার ব্যবস্থা করা হয়। এছাড়া বিধবা নারীদের স্বনির্ভর করে গড়ে তোলার লক্ষ্যে উনিশশো পঁচিশ সালে বিদ্যাসাগর বাণী ভবন এবং উনিশশো ছাব্বিশে মহিলা শিল্প ভবন প্রতিষ্ঠা করেন তিনি। এখান থেকে প্রশিক্ষণ নিয়ে অনেক নারী সমাজে আত্মনির্ভরশীল নারী হিসাবে নিজেদের গড়ে তুলেছিলেন। অবলা বসু ছিলেন একজন ভ্রমণ পিপাসু। ঊনবিংশ শতাব্দীর বাঙালি মহিলাদের মধ্যে তিনিই সবচেয়ে বেশি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণের সুযোগ পেয়েছেন। জগদীশচন্দ্র বসু তার বিজ্ঞানের নানা আবিষ্কারের কথা এবং বিজ্ঞান বিষয়ক বক্তৃতা দেওয়ার জন্য বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াতেন, আর তার সফরসঙ্গী হিসাবে সবসময় পাশে থাকতেন স্ত্রী অবলা বসু। ভারতবর্ষের আনাচে কানাচে ঘুরে বেরিয়েছেন শুধু নয়, স্বামীর সফরসঙ্গী হয়ে England, Italy, America, Japan, France, Germany এবং প্রাচ্য পাশ্চাত্যের অনেক দেশ ভ্রমণ করেছেন অবলা বসু। আর সেসব ভ্রমণের স্মৃতি নিয়ে লিখেছেন বেশ কিছু প্রবন্ধ, ভ্রমণ কাহিনী। তার এসব ভ্রমণ কাহিনী বেশ হৃদয়গ্রাহী। এই নিভৃতচারিণী মহিলা লেখক হিসেবেও সফল ছিলেন তা বলার অপেক্ষা রাখে না। সে সময়ের বিভিন্ন বিখ্যাত সব বাংলা সাময়িক পত্রিকায় প্রকাশিত হয়েছিল তার বেশ কিছু প্রবন্ধ। তেরোশো দুই থেকে তেরোশো বত্রিশ বঙ্গাব্দ পর্যন্ত জনপ্রিয় মুকুল এবং প্রবাসী পত্রিকায় নিয়মিত লিখে গেছেন অবলা বসু। এইসব প্রবন্ধে তার চিন্তা চেতনা আদর্শের স্ফুরণ ঘটেছে। বিভিন্ন পত্রিকায় প্রকাশিত তার রচনাগুলো নিয়ে আচার্য জগদীশচন্দ্র বসু এবং অবলা বসুর প্রবন্ধাবলী নামে একটি সংকলনও পরবর্তীকালে প্রকাশিত হয়েছে। এছাড়া তিনি লিখেছিলেন বেশ কয়েকটি ভ্রমণ কাহিনী। শিশু কিশোরদের মাঝে শিক্ষার প্রসারের জন্য তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে আগ্রহী করে তোলার জন্য লিখেছেন মজাদার সব ভ্রমণ কাহিনী। ইউরোপে তার প্রথম ভ্রমণের গল্প নিয়ে তেরোশো বত্রিশ বঙ্গাব্দে প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয় তার প্রথম ভ্রমণ কাহিনী বাঙালি মহিলার পৃথিবী ভ্রমণ। এছাড়াও নারী শিক্ষার প্রয়োজনীয়তা, নারী স্বাধীনতা নিয়েও একাধিক প্রবন্ধ তৎকালীন বিখ্যাত ইংরেজি পত্রিকা মডার্ন রিভিউতে প্রকাশিত হয়। উনিশশো একান্ন সালের ছাব্বিশে এপ্রিল সাতাশি বছর বয়সে মহীয়সী এই নারী আচার্য জগদীশচন্দ্র বসুর অর্ধাঙ্গিনী অবলা বোসের জীবনাবসান হয়।
বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর সুযোগ্য সহধর্মিণী হিসেবে অনেকটা ছায়ার মতোই কাজ করে গেছেন অবলা বসু। গ্রাম বাংলার অবহেলিত নারীদেরকে তুলে আনতে সচেষ্ট ছিলেন। তার সব কাজে আচার্যের নিরবচ্ছিন্ন সমর্থন ছিল। গলাবন্ধ ফুলাতা জামার সাথে আটপৌরে শাড়ি পরা অবলা বসুর ব্যক্তিত্ব ছিল ঈর্ষা জাগানিয়া। অনেককে তাকে উনিশ শতকের ফেমিনিস্ট হিসেবে অভিহিত করে থাকেন। মডার্ন রিভিউ পত্রিকায় প্রকাশিত এক প্রবন্ধে নারী শিক্ষার প্রয়োজনীয়তা নিয়ে অবলা বসু লিখেছিলেন, নারীর শিক্ষাকে যেন ভালো পাত্র পাওয়ার উপলক্ষ হিসেবে ভাবা না হয়, প্রতিটি মেয়েরই উচিত গভীর এবং বিস্তৃতভাবে শিক্ষাকে আত্মস্থ করা। কারণ একজন পুরুষের মতোই নারীরও রয়েছে একটা মন, আগে তার চাহিদা পূরণ করতে হবে। বাংলায় নারী জাগরণের পথিকৃৎ হিসাবে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের পাশাপাশি অবলা বসুর নামও চির অক্ষয় হয়ে থাকবে। প্রচার বিমুখ এই মহীয়সী নারী অবলা বসুর জীবন কাহিনী শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।